আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আর একটা খাবারের ব্লগ আপনাদের সামনে তুলে ধরলাম। আমার সামনে রয়েছে ছোট মাছ আলু দিয়ে চচ্চড়ি আর ডিমের ভুনা। তো শুরু করা যাক। শুরুতেই ছোট মাছ দিয়ে খেয়ে খাই, কিরকম হয় আপনাদের জানাই। বিসমিল্লাহ। কোনো কথাই হবে না, আজকে শুধু খাওয়া হবে। এই তরকারিটা আমার কাছে যে এত ভালো লাগে। বিভিন্ন ধরনের ছোট মাছ আছে, ট্যাংরা আছে, মলা আছে, ডেরকিনি আছে, ঢেলা আছে, পুঁটি মাছ আছে, অনেক পদের মাছ। আপনারা কিছু মনে করবেন না, আজকে ভাত দিয়ে শুধু আমি এই তরকারি দিয়ে খাবো। আমার কাছে অনেক ভালো লাগতেছে, কিন্তু ডিমটা খালি মুখে খাবো। অসাধারণ একটা আজকের তরকারি এটা। এটার মতো আর কোনো স্বাদের তরকারি হয় না, আর কিছু লাগে না এই তরকারি হইলে। অনেক ভালো লাগতেছে আজকের খাবার আমার কাছে, অসম্ভব ভালো। আপনাদের মুখে আমি বলতে পারবো না।
ডিমের ভুনাটা নিলাম না এই জন্যে, কারণ এটার মতো স্বাদ আর আমার মুখের মধ্যে লাগবে না, শুধু শুধু খাবারটা নষ্ট হয়ে যাবে, এই জন্য এই তরকারি দিয়ে খেলাম। এই তরকারিটা শেষ হয়ে গেছে। তরকারি বেশি বেশি খাই ফুরে ফেলাইছি। ছোট মাছের তরকারির মতো এত স্বাদ হয় নাই, তবুও ভালো। আপনাদের ভাবি অনেক কষ্ট করে রাঁধছে। তো খাবার শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।